গরম হোক একটু।
হুম।
তেলই তো আমাদের গরম হয় না, হালকা ভাজা, লাল না। চুলায় তো ভালোই আগুন, কিন্তু হচ্ছে না কেন? বাবারে বাবা, হাত। এটা দিলাম, দেওয়ার পরে যখন আরো পাঁচ মিনিট পরে এসে বলবো কি, পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন একটু আদা রসুনের পেস্ট দিতে হবে। না, এটা বলা লাগবে না যে অপেক্ষা, তখন আমরা আদা রসুন পেস্ট দেবো। রেসিপি দিয়ে খেতে হবে, ঠিক আরেকদিন গেস্ট আসলে তখন।
ওকে, গো।
পেঁয়াজটা একটু নরম হলে এখন দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুন পেস্ট গন্ধ যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। পোলাও রোস্ট, বেশ ঠান্ডা পড়েছে তাই পোলাও রোস্ট।
রোস্টটা কই পেলে? রোস্ট পাইলা কই? সাথে হবে কাঁচা আপেলের কাঁচা আপেলের সালাদ, থাকবে বোরহানি।
পেঁয়াজটা ভালোই নরম হয়েছে, এখন দিয়ে দিচ্ছি চালটা।
ভালো করে ভেজে নিতে হবে।
রান্না বান্না হয়ে গেল। আমাদের জন্য যে আমাদের এসি আনার জন্য তো সবাই গরম লাগতে হবে, সবাই কষ্ট পাবো ফুটান না। অনেকদিনের স্বপ্ন ছিল, তাই একটা এসি এনেছি।
এভাবে শিখাই দেওয়া স্ক্রিপ্ট হয় না, তখন আর শিখিয়ে দেওয়া লাগবে না কখনো।
হুম হুম
ভেজে এবার চালের ডাবল পরিমাণ,
গরম করা ছিল, গরম করা পানি,
আমি অবশ্য মেপে দেই না,
গরম পানি।
আর একটু মনে হয় লাগবে পানি। লবণটা একটু দেখে দিবেন, পানিতে যখন চেখে দেখবেন, যখন মনে হবে লবণটা একটু বেশি, তার মানে সেটা ঠিক, সেটা পোলাও রান্না হয়ে গেলে তখন ঠিক হয়ে যাবে। ফুটে উঠলে তারপর আমার আগুন একদম লো আছে দিয়ে ঢেকে রাখতে হবে পনেরো থেকে বিশ মিনিট।
হুম গো বলো।
এক আপুর পেজের পেজের নামটা হলো হ্যাপি লাইফ। এখন এটা ঢেকে দিতে হবে একদম লো আছে পনেরো মিনিটের জন্য। আমরা পনেরো মিনিট পরে আসছি।